দিন শেষে পুরুষ ঘরে ফিরে শান্তির আশায়। একজন স্ত্রী চাইলে সেখানে স্বর্গের সুখ দিতে পারে, আবার চাইলে নরকের যন্ত্রণাও দিতে পারে। একটি মেয়ে অনেক বেশি সময় নেয় একটি ছেলেকে ভালোবাসতে, কিন্তু সামান্য কিছু সেকেন্ড সময় নেয় তাকে ঘৃণা করতে। কিন্তু একটি ছেলে সামান্য কিছু সেকেন্ড সময় নেয় একটি মেয়েকে ভালোবাসতে, কিন্তু অনেক বেশি সময় নেয় তাকে ঘৃণা করতে। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নিচু করে খুশি হয়, আর সংস্কার নিজেই মাথা নিচু করে সুখী হয়। কে বলেছে পুরনো বছরটা শুধুই নষ্ট করলাম, বেঁচে থাকাটাও তো আর একটু শিখে নিলাম। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না, মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। হেরে যাব বলে পথ চলা শুরু করিনি, হোঁচট খেয়েছি অনেক, সামলেছি একাই। তবু মনে আশা আজও আছে, চলতে চলতে পথের বাঁকে কেউ একজন ঠিক বলবে, আমি আছি, ভয় নাই। অসাধারণ নয়, সাধারণ হয়ে থাকতে পারাটাই অসাধারণ একটা গুণ। মন এমন একটি শব্দ যা ইচ্ছে মতো কাউকে দেওয়া বা নেওয়া যায় না, যা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করে নিতে হয়। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় বহন করে না, আচরণই ভদ্রতার পরিচয় দেয়। জীবনটা লুডোর ছক্কার মতো, পরবর্তী দানে কী আছে জানার জন্য পরবর্তী চালের অপেক্ষা করতে হয়। খেলা শেষ অবধি কেবলই জেতার প্রচেষ্টা। কে মনে রাখছে আর কে ভুলে যাচ্ছে সেই হিসেব করতে যেও না, তুমি শুধু এতটুকু যাচাই করো তোমার উপস্থিতিতে কে তোমাকে কতটা গুরুত্ব দিচ্ছে। সময়ের সাথে সাথে প্রত্যেকটি মানুষই পরিবর্তনশীল, তাই প্রত্যেকটি মানুষকে প্রতিনিয়ত নতুনভাবে চিনতে হয়। যদি তুমি সত্যিই কারোর সাথে সম্পর্ক ভালোভাবে বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটাই বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, সেটা নয় যেটা তুমি অপরের মুখ থেকে শোনো। আজকাল মানুষের কাছে সব কিছুই আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ববোধ। বৃক্ষের সুন্দরতা যেমন তার পাতায় ও ফুলে, তেমনই মানুষের সুন্দরতা তার চরিত্রে ও ব্যবহারে। বাস্তবতা হলো, যাকে তুমি অনেক যত্ন করবে, ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সেই তোমাকে অবহেলা করবে। কষ্ট তো তখন হয় যখন কোনো ভুল না করেও অপমান সহ্য করতে হয়। অন্যের কাছে মূল্যহীন হয়ে যাওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের।
সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। কাউকে দূর থেকে ভালোবাসাই সবচেয়ে পবিত্র ভালোবাসা, কারণ এ ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরব কিছু অভিমান থাকে যা কখনো কেউ ভাঙায় না। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে, তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। তোমার পায়ে যদি জুতো নাও থাকে, কিন্তু হাতে বই যেন অবশ্যই থাকে, কারণ জুতো তোমায় কিছুটা পথ চলতে সাহায্য করবে, কিন্তু বই তোমায় তোমার জীবন গঠন করতে সাহায্য করবে। মেয়েদের এই তিনটি লক্ষণ দেখলে বুঝবেন সে আপনাকে কাছে পেতে চাইছে। এক, আপনার গোপন বিষয়ে জানার জন্য বারবার চেষ্টা করবে। দুই, আপনার সাথে কথা বলার সময় আপনার চোখে চোখ রেখে কথা বলবে। তিন, আপনার সাথে অনেক বেশি সময় কাটানোর চেষ্টা করবে।